ফুলিয়ার অন্তঃসত্ত্বা গৃহবধূর গর্ভস্থ সন্তানের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য। চিকিৎসার গাফিলতির কারণে গর্ভস্থ সন্তানের মৃত্যুর অভিযোগ উঠল হাসপাতালের বিরুদ্ধে। ঘটনার গোটা বিষয় জানিয়ে নবদ্বীপ থানায় অভিযোগ গৃহবধূর পরিবারের। সূত্রের খবর, শান্তিপুর থানার ফুলিয়া লালমাঠ এলাকার বাসিন্দা অন্তঃসত্ত্বা গৃহবধূ তার সন্তান প্রসবের জন্য নবদ্বীপে তার বাবার বাড়িতে যান। অভিযোগ, সেখান থেকেই সন্তান প্রসবের জন্য ওই গৃহবধূকে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসার গাফিলতির জন্য গর্ভস্থ শিশুটি শিশুটির মৃত্যু হয়েছে বলে দাবি পরিবারের। এ বিষয়ে পরিবারের পক্ষ থেকে কি জানানো হয় শুনুন।
শনিবারে ভর্তি করেছি। শনিবারে ভর্তি করে জল বাড়িতে জল ভেঙে গেছে, দিয়ে এইখান থেকে এনেছি। এইখান থেকে সিস্টাররা বলেছে যে সিজার করতে হবে, হাই রিস্কের মা, একে নর্মালে করা যাবে না। ডাক্তাররা কোনো চেষ্টা করেনি, বলছে দেবরাজ আসবে তারপরে হবে, দেবরাজ ছাড়া আমাদের কিছু হবে না। আর বারবার বলছে, আমরা বারবার জিজ্ঞেস করছি, বলছে বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো আছে, কোনো অসুবিধা নেই, বাচ্চা ভালো আছে। কালকে সারাদিন ভালো ছিল, সারা রাতও ভালো ছিল, ভোর চারটের সময় এরকম হয়েছে। তারপরে দেবরাজকে ফোন করেছে সিস্টাররা, সিস্টাররাও বলেছে যে একে সিজার করেন, সিজার করেন। এরা এখান থেকে ডাক্তাররা সিজার করেনি, ওরা বলছে দেবরাজ আসবে তারপরে সিজার করবে, তাছাড়া করবে না।
যে আজকে কখন জানতে পারলেন যে বাচ্চা?
আজকে জানতে পারলাম মানে ছটা, ছটা কি পাঁচটা, আমি তো হ্যাঁ হ্যাঁ আমি এখানে বাইরে ছিলাম বিশ্বকর্মা পুজো।
সকাল সকাল ছটা, বিশ্বকর্মা পুজোর দিন সকাল ছটা।
তারপরে কি ডাক্তার সিজার করেছে?
হ্যাঁ, তারপরে ডাক্তার তিনটের সময় সিজার করেছে।
আপনাদের জানানোর পরে সিজার করেছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা বলেছি যে ওরা বলছে যে ফটো করতে যে বাইরে, তাই আমরা অনেক জায়গায় খোঁজ নিয়েছি, বলছে এখনো হবে না। তো দেবরাজি বলেছিল যে ফটোটা করা দেওয়ার, তখন বললো যে এখন ফটো হচ্ছে না যখন, তাহলে আপনারা কি করবেন? আমার জামাইকে বললো তাহলে আমার রুগী চাই, রুগীতে ওই সিজার করে দেন, এখন তো আমার বাচ্চাটা নেই, তা সিজার করেন, আমার রুগীটা থাকবে ভালো।
আপনাদের কি মনে হচ্ছে কি কারণে বাচ্চা মারা গেছে?
ডাক্তাররা জন্য সেটা তো আমরা
চিকিৎসা পরিষেবা নিয়ে আপনাদের কোনো
সুপারের গাফিলতি আছে, ডাক্তারও আছে, ডাক্তারও দেখেনি ঠিক মতন দেখেনি।
আপনার নাম?
আমার নাম গঙ্গা দাস।
আপনার কি হয়?
আমার মেয়ে।
তো শনিবার আমার ওয়াইফকে আমি হাসপাতালে ভর্তি করেছিলাম, মানে পেটে বা বেবি ছিল, তার জলটা ভাঙছিল বলে আমরা হসপিটালে ভর্তি করেছি। ভর্তি করার নটার দিকে ভর্তি করেছিলাম। ভর্তি করার পরে তারপরে ডাক্তার, যেসব ডাক্তার দেখছিল তারা হচ্ছে মানে ঠিকভাবে মানে পরিষেবা দেয়নি। ওরা একটা কথাই বলছে যে মঙ্গলবারে দেবরাজ আসবে, ওনার হাতে সিজারটা হবে। ওরা সে একই কথা বলে যাচ্ছে বারবার যে দেবরাজ আসবে, দেবরাজে অপারেশন করবে। আর বাচ্চা শনিবার থেকে মানে মায়ের হচ্ছে পেটের জল ভাঙা চালু করেছে। এই চার দিন শনি রবি সোম এই তিন দিন ধরে মানে কোনো মানে ওরা কোনো ইয়ে নেয়নি, রিয়াকশন নেয়নি, মানে অপারেশনও করেনি। ইমার্জেন্সি যে ট্রান্সফার করবে সেটাও ওরা লিখে দেয়নি, বা হচ্ছে ইমার্জেন্সি অপারেশন করবে সেটাও হচ্ছে ওরা কিছুই করেনি।
আর এই জন্য মানে বাচ্চাটা ওরা মানে এই জন্য মারা গেছে।
কবে মারা গেছে?
বাচ্চাটা আজকে ভোর তিনটের সময় মানে পুরো জলটা মানে ভেঙে যায়।
হুম।
তোর তারপরে ছটার সময় ডাক্তারবাবু আসে, এসে বলছে বাচ্চার হার্টবিট পাওয়া যাচ্ছে না।
হুম।
সেই সময়ও কিন্তু সিজার করলে যাই হোক একটা কিছু সঙ্গে সঙ্গে করলেও একটা কিছু একটা উপায় পেতাম, কিন্তু সেই অপারেশনটা করলো বিকেল তিনটের সময়। তখন সিজার করার পরে আমরা বাচ্চা যখন দেয় তখন বাচ্চা মরা অবস্থায় আমরা পেয়েছি। মানে এখন আমরা চাইছি যে এরকম ঘটনাটা যেন আর এই না ঘটে, যেরকম এই গাফিলতি, যেরকম এই যে ডাক্তার যে এর রুগী ও দেখবে না, ওর রুগী এ দেখবে না, এই সিস্টেমে জিনিসটা হয়েছে।
আপনারা এখন কি চাইছেন? মানে আপনাদের মানে এ- এরকম কি আপনাদের বলেছিল নবদ্বীপ হাসপাতালে?
নবদ্বীপে হাসপাতালে তো বলিনি, কিন্তু তারা যে ডাক্তারগুলো দেখছিল তারাই বলছে যেটা হচ্ছে দেবরাজের ইয়ে, উনি দেবরাজ আসবে মঙ্গলবারে, উনি দেখে।
কোথাও অভিযোগ করেছেন? না না, কোনো জায়গা অবরোধ করিনি।
হ্যাঁ, অভিযোগ আছে নবদ্বীপ থানায় হচ্ছে লিখিত ড্রাই করে ইয়ে করেছি আমরা।
আপনার এখন নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন, মানে কি নবদ্বীপ হাসপাতালের বিরুদ্ধে?
হ্যাঁ হ্যাঁ, নবদ্বীপ হাসপাতালের বিরুদ্ধে, যাতে ডাক্তারদের কিছু একটা।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর বিশ্বাস,
আপনি কে?
কি হয় আপনার?
আমার ওয়াইফ।